বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন সবার ফেভারিট চুনরি চলে আসছে। এটা আমরা কিন্তু আগেও ভিডিও করেছি, এটার গলায় কাজ করা। এবার আপনাদের জন্য একদম ঘরে পরা কমফোর্টেবল হচ্ছে গিয়ে প্যাটেলের জামা। এগুলো অনেক সুন্দর চারটা কালার। তো আমরা এটা চারটা কালারে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের লাইভে অলরেডি শো করেছি। আমরা ফার্স্টে হচ্ছে মেরুনটা দেখাবো। মেরুন আমরা অলরেডি অর্ডার করে দিয়েছি। যারা মেরুন নিয়ে অনেক বেশি অর্ডার করেছেন পান নাই, তাদের জন্য হচ্ছে আমরা মেরুনটা দেখাবো। এটা হচ্ছে গলার ডিজাইন, অ্যান্ড এটা একটু ইয়ে করো, এটা হচ্ছে গলার ডিজাইন। এই যে গলার ডিজাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে নিচের ডিজাইনটা হবে, এবং এটা ব্যাক দেখাতে হবে। এটার ব্যাকটা দেখো, এটা তো ওইরকম না, এটা ব্যাকটা উল্টাও। হ্যাঁ, এটা একটু উল্টাও, সালোয়ারটা সরো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। ওয়াও, এটা ব্যাকের ব্যাকের ডিজাইনটা চলে যাচ্ছে। এই যে দেখেন ব্যাকটা কি পরিমাণ সুন্দর চুনরি করা, এবং এটা চলে যাচ্ছে আপনাদের হাতার ডিজাইন। তো প্যান্টের কাপড় চলে যাচ্ছে, এবং এটার দোপাট্টা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন দোপাট্টা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। সো এই চুনরিটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। খুবই দারুণ, ওনার মাঝখানে ডিজাইনটা দেখেন অনেক অনেক সুন্দর। সো এটা যাদের লাগবে নিয়ে ফেলেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই মেরুনটা সরাই ফেলো। নেক্সট কালার হচ্ছে আমরা এই কালারটা ওপেন করবো। হ্যাঁ অনেক সুন্দর, এগুলো দুই পাটি দেখাবা, ঠিক আছে? কারণ হাতার ডিজাইনটা আর ইয়ের ডিজাইনটা এত সুন্দর এটার। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা গলায় চলে গেল, এবং এটা হচ্ছে নিচের ডিজাইনটা। এত সুন্দর এটা ডিজাইন, এত সুন্দর এটার কালার, মানে সামনাসামনি এত সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা, অনেক বেশি সুন্দর। এবং এটা চলে যাবে আপু আপনাদের স্লিভের স্লিভের কাপড়টা দেখেন, খুব চমৎকার কিন্তু স্লিভের কাপড়টা। আমরা লাইভে রেগুলার দেখাচ্ছি, আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে আপনারা দেখতে পাবেন। যারা যারা হচ্ছে গিয়ে লাইভ দেখার সময় পান না, তারা ইউটিউবে আপডেট দেখে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, চমৎকার কালার, চমৎকার সুন্দর। এগুলার দোপাট্টা এত নাইস, খুবই সুন্দর আপু। এই কালারটা চলে যাচ্ছে। তো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালার হচ্ছে গ্রিনটা ওপেন করবো, গ্রিনটা আরো সুন্দর। হ্যাঁ গ্রিনটা খোলো, দেখেন গলার ডিজাইনটা এত সুন্দর। হ্যাঁ এই যে দেখেন গলার ডিজাইন, ওইদিকে টানো তোমার, হ্যাঁ আরো উঁচু করো, হ্যাঁ হ্যাঁ এই তো গুড। এভাবে দেখেন আমরা একবারে আপনাদেরকে হাতা এবং হাতা এবং নিচের দামান পর্যন্ত দেখাই দিচ্ছি। দেখেন কি যে সুন্দর আপু, কি যে সুন্দর ডিজাইন, প্রিন্ট, ফিনিশিং এত সুন্দর। এক হাজার টাকার চুনরির মতো এটা ডিজাইন হবে। এখন আমরা এটার ওড়না এবং সালোয়ারটা দেখবো। এত সুন্দর কালার, এত নাইস। এটা প্যান্ট, ঠিক আছে, এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা। এত সুন্দর কালার, গ্রিনটা দেখলেই একেবারে মানে মানে কালারের ছড়াছড়ি এটার মধ্যে, এত নাইস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। কি যে সুন্দর কালার, ভীষণ সুন্দর। তো এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে, সরাই ফেললাম, রং কস গ্যারান্টি এগুলো। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। মেরুনটা আমাদের দুদিনের মধ্যে দুইশো পিসের উপরে চলে আসবে, আপনারা ইনবক্স করতে পারেন। মেরুন কালারটা আমাদের সবাই বেশি চাচ্ছিল, সো মেরুনটা হচ্ছে আমরা দিতে পারি নাই, তো আমরা এই জন্য এক্সট্রা করে আপনাদের জন্য মেরুনটা অর্ডার দিয়ে দিয়েছি ফ্যাক্টরিতে। তো এগুলো সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আসে। দেখেন একেবারে মার্শাল্লাহ মার্শাল্লাহ, ব্ল্যাকের সাথে কি সুন্দর, দেখেন ব্ল্যাকের সাথে এটা চলে যাবে স্লিভের মধ্যে, দেখেন এই যে স্লিভের মধ্যে চলে যাবে। এটা সালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এটা হচ্ছে আপনাদের ওড়নাটা হবে, এই যে এত সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের দুইটা করে লাইভ হয় এভরিডে, একটু সাইডে ধরো এভাবে, হ্যাঁ আমাদের এভরিডে হচ্ছে দুইটা করে লাইভ হয়। একটা হচ্ছে কি আপু আপনার, হ্যাঁ গলার ডিজাইনটা দেখা যায়, এই যে দেখেন এত সুন্দর। সো আমাদের দুইটা লাইভ হয়, একটা হচ্ছে বিকাল চারটা পনেরো মিনিট, এই এই ড্রেসগুলো আপনারা আপডেট দেখতে পাবেন, এবং রাত্রে এগারোটা পনেরো মিনিট। এগুলো যারা যারা হচ্ছে গিয়ে দেখতে চাচ্ছেন লাইভে, হিউজ কালেকশন আরও আছে, আপনারা ইনবক্স করে ফেলবেন। আমাদের এগুলো আমরা লাইভে একটু আগে ভিডিও করে দিয়েছি, এবং বাটিকও আমরা সেল করি। ভালো থাকবেন সবাই, আমাদেরকে সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করে আর হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা করে ফেলবেন। আল্লাহ হাফেজ।